পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলহাম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে তিনি তোমাকে بات نابا وبستحبان دار بورتيني بات دكان ووجدك عائلا فاغنا تني دمك نشا بستحبان دار بور دمك دوني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم البرتين قطر هو يا شهد جبرار تنكاريكي তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো